বন্ধুগণ, আমাদের জীবনে অনেক সময় আমরা ভাবি যে আমরা নিজেরাই যথেষ্ট। আমাদের ক্ষমতা, জ্ঞান এবং অর্জন নিয়ে আমরা গর্বিত হয়ে উঠি। আমরা বলি, আমার কোনো সাহায্যের প্রয়োজন নেই, আমি নিজেই সব করতে পারি। এই অহংকার আমাদের হৃদয়ে একটি অন্ধকার সুড়ঙ্গ সৃষ্টি করে, যেখানে ঈশ্বরের জন্য জায়গা থাকে না। কিন্তু আমরা কি জানি এই আত্ম অহংকার আমাদেরকে ধ্বংসের পথে নিয়ে যেতে পারে? ঈশ্বর আমাদের ভালোবাসেন, কিন্তু তিনি আমাদের অহংকার পছন্দ করেন না। যিশু বলেছেন, পিতা ঈশ্বর গর্বীদের বিরোধিতা করেন, কিন্তু নম্রদের অনুগ্রহ দেন। যীশুখ্রিস্ট আমাদের মুক্তির পথ দেখিয়েছেন। আমাদের পাপ, আমাদের গর্ব সবই তিনি নিজের কাঁধে নিয়েছিলেন। তিনি আমাদের ভালোবাসেন এবং শিখিয়েছেন সত্যিকারের শক্তি নম্রতায় এবং বিশ্বাসে লুকিয়ে আছে। তার আত্মত্যাগ আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমরা কখনোই নিজেরাই যথেষ্ট নই। আমরা ঈশ্বরের ভালোবাসা ও করুণার উপর নির্ভরশীল। সুতরাং অহংকার ত্যাগ করে যিশুর দেখানো পথ অনুসরণ করি, কারণ তার ভালোবাসাই আমাদের প্রকৃত মুক্তি।